নমস্কার বন্ধুরা, Sambhabami Yuge Yuge ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি।
বন্ধুরা, আমরা প্রত্যেকেই ভালো মানুষ হওয়ার শিক্ষা পাই। আমরা ছোটবেলা থেকে এটাই শিখি যে সবসময় খারাপ কাজের থেকে বিরত থাকা উচিত এবং সব সময় ভালো কর্ম করা উচিত। কিন্তু এসবের মধ্যে আমরা অনেক সময় এটা ভুলে যাই যে কখনো কখনো আমাদের ভালো মানুষকে মানুষ সুযোগ হিসেবে ব্যবহার করে। ভালো মানুষ কার পছন্দ নয়? ছোট্টবেলা থেকেই আমাদের এটাই শেখানো হয়, ভালো মানুষ হও, ভালো কর্ম করো আর কারোর সততাকে ভুলভাবে ব্যবহার করো না। কিন্তু আমাদের কখনো এটা শেখানো হয় না যে আমাদের উপর যখন কেউ অন্যায় করে তখন আমাদের তাদের সঙ্গে কি ব্যবহার করা উচিত। যখন কেউ আমাদের ভালো মানুষের সুযোগ নেয় তখনও কি আমাদের ভালো সেজেই থাকা উচিত আর নিজেদের আত্মসম্মান এইভাবেই খুইয়ে ফেলা উচিত? যখন কোনো ভালো মানুষের অধিকার ছিনিয়ে নেওয়া হয় তখনও কি তাকে ভালো হয়েই থাকা উচিত? বন্ধুরা, ভালো মানুষকে একটি আদর্শ বলে মনে করা হয়। আপনারা সবসময় আশেপাশের ব্যক্তিদের এটা বলতে শুনবেন, দেখো ওই মানুষটা কত ভালো। কিন্তু এসবের মধ্যে আমরা একটা জিনিস ভুলে যাই যে ভালো হওয়ারও একটা সীমা থাকা উচিত। আমাদের সব সময় এটা মনে রাখা উচিত যে প্রয়োজনের থেকে বেশি ভালো হওয়াও কিন্তু ভালো জিনিস নয়। আর আমরা যদি এটা ভুলে যাই তাহলে এই পৃথিবী আমাদের এটা চোখে আঙুল দিয়ে বারবার মনে করিয়ে দেবে যে প্রয়োজনের থেকে বেশি ভালো হওয়া কখনোই ভালো নয়। অধিকাংশ সময় আপনারা এটা দেখে থাকবেন যে যত ভালো মানুষ তার কপালে তত বেশি দুঃখ লেখা থাকে। কিন্তু এমনটা কেন? যে ব্যক্তি অন্যের ভাবনাগুলোকে, অন্যের ইচ্ছাগুলোকে নিজের ইচ্ছার থেকে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করে, সেই ব্যক্তি সর্বদাই নিজেকে একটি কঠিন পরিস্থিতির মধ্যেই খুঁজে পায়। অধিকাংশ সময় তার এটাই মনে হয় কেন তার ভালো কর্মগুলোকে মানুষ গুরুত্ব দেয় না। সময় এটা মনে রাখবেন যে অধিক ভালো হতে চায় তাকে মানুষ বিভিন্নভাবে ব্যবহার করতে চায়। কখনো এদের গাধার মতো খাটতে হয়, আবার কখনো এদের কথাকে কেউ পাত্তাই দেয় না, এদের সবসময় অপমানিত করে। কিন্তু বন্ধুরা, কারোর জন্যে যদি আমরা ভালো করি তবে সেখান থেকে আমরা দুঃখের প্রাপ্তি কেন করি? সাধারণত কোনো ব্যক্তি যখন খুব রেগে যায় অথবা রাগের চোটে কাউকে উল্টোপাল্টা কথা বলে দেয় তখন আমরা তাকে খারাপ ব্যক্তি বলি। এমনটা তো আপনার সঙ্গেও অনেকবার হয়তো হয়ে থাকবে যে আপনি বিরক্ত হয়ে কাউকে কিছু খারাপ কথা বলে দিয়েছেন, আর শুধু সেই কারণের জন্যেই আপনি তার চোখে অনেক অনেক খারাপ হয়ে গেছেন। যেমনটা কর্মফলের সিদ্ধান্তে লেখা রয়েছে, তার পরিপ্রেক্ষিতে যেমন কর্ম করবে তেমন ফল পাবে। ভালো কর্মের ফল ভালোই হবে আর খারাপ কর্মের ফল খারাপই হবে। কিন্তু বন্ধুরা, আমরা এতদিন পর্যন্ত এটাই শুনেছি যে খারাপ কর্মের ফল খারাপ হয়, কিন্তু আজকের এই কাহিনীর দ্বারা আপনারা জানতে পারবেন যে অধিক ভালো কর্ম করলেও তার ফল খারাপ হতে পারে। ভালো মানুষের সঙ্গেও অনেক অনেক খারাপ হতে পারে। যখন সে প্রয়োজনের থেকেও বেশি ভালো হতে থাকে তখন সে ভালো মানুষের জন্য তার দুঃখেরই প্রাপ্তি হবে। তাহলে চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে আমরা এটা বুঝে নেব যে অধিক ভালো করা মানুষের সঙ্গে যদি খারাপ হয় তখন তারা কি করবে। এছাড়াও এই কাহিনীর মাধ্যমে আমরা এটাও জানব বেশি ভালো হওয়া কি ভালো নাকি খারাপ। অনেক সময় আগেকার কথা, এক নগরে এক ধনী বণিক বাস করতেন। তিনি খুব সরল সাদা প্রকৃতির ছিলেন। ওনার অনেক ধন সম্পত্তি ছিল, কিন্তু এত ধন সম্পত্তি থাকা সত্ত্বেও ওনার মনে কোনো অহংকার ছিল না। উনি একজন সরল সিধা মানুষ ছিলেন। তিনি সবাইকে সাহায্য করতেন। ওনার মনে সকলের প্রতি প্রেম ও দয়ার ভাবনা ছিল। তিনি কখনোই কারো দুঃখ দেখতে পারতেন না। আর ওনার এই স্বভাবটাকেই ওনার আশেপাশের লোকেরা ওনার কমজোরি বলে মনে করত। তারা ওনার এই অভ্যাসকে অসৎভাবে ব্যবহার করত। কিছু লোক ওনার সামনে মিথ্যা নাটক করত। তারা ওনার সামনে কান্নাকাটি করে ওনার কাছ থেকে পয়সা ধার নিয়ে যেতেন। আর বণিকের দয়ালু স্বভাব হওয়ার কারণে তিনিও তাদের সাহায্য করে দিতেন। সে বণিক যখন তাদের দুঃখ শুনত, বণিকের মন দুঃখে ভরে যেত। আর তারপর যখন তারা বণিকের কাছে অর্থ চাইতো, তখন বণিক অতি সহজেই তাদেরকে অর্থ দিয়ে দিত। তারা বলতো, তুমি যদি আমাকে সাহায্য করো, আমি তোমার উপকার সারা জীবনেও কখনো ভুলবো না। সেই সমস্ত ব্যক্তিদের মুখের উপরে সে না করতে পারত না। বণিক ভাবত যে এখন ওর খারাপ সময় চলছে, এখন আমার ওকে সাহায্য করা প্রয়োজন। পরে যখন ওর সময় ঠিক হবে ও নিশ্চয়ই আমার পয়সা ফিরিয়ে দেবে। এইভাবেই সময় অতিবাহিত হতে লাগলো। প্রায়ই কেউ না কেউ বণিকের কাছে এসে মিথ্যে নাটক করত আর তার কাছ থেকে অর্থ ধার নিয়ে যেত, কিন্তু সেই অর্থ তারা কখনোই ফেরাতো না। এদিকে বণিকও কখনোই তাদের কাছ থেকে ওনার অর্থ ফেরত চাইতো না। বণিক ভাবত, যখন এদের খারাপ সময় ঠিক হয়ে যাবে তখন এরা নিশ্চয়ই আমার ধন সম্পত্তি ফিরিয়ে দেবে। কিন্তু বন্ধুরা, এটা তো আমরা সকলেই জানি, প্রত্যেকটা রাত্রের পরে সকাল আসে আর প্রতিটা সকালের পরেই রাত্রিও আসে। সুখের পর দুঃখ আসে আর দুঃখের পর আবারও সুখ আসে। ওই বণিকের সঙ্গেও একই রকম ঘটনা ঘটল। বণিকের হট করে ব্যবসায় অনেক বড় ক্ষতি হয়ে গেল। ব্যবসায় ক্ষতি হওয়ার কারণে সে নতুন করে আর মাল তুলতে পারছিল না, কারণ তার কাছে অর্থ কম হয়ে গেছিল। দোকানে কম মাল থাকার কারণে দোকানে গ্রাহকের সংখ্যাও কমে গেল, কারণ গ্রাহকদের যেই জিনিস প্রয়োজন ছিল সেই জিনিসগুলো ওই ব্যবসায়ীর কাছে ছিল না। আর ব্যবসায় নতুন করে পুঁজি লাগানোর মতো ধন সম্পত্তিও তার কাছে ছিল না। দেখতে দেখতেই ওই বণিকের সমস্ত ধন সম্পত্তি সমাপ্ত হয়ে গেল। এমন একটা সময় ছিল যখন বণিককে শহরের ধনী ব্যক্তিদের মধ্যে গোনা হতো, কিন্তু আজকে সে কাঙাল হয়ে গেছিল। সে বাজার থেকে অনেক টাকা ধার নিয়ে নিয়েছিল। এমনই একদিন বণিক এটা বুঝতে পারছিল না যে সে এবার কি করবে।
মনে দুঃখে সে একটি নদীর ধারে গিয়ে বসে পড়ল। সেখানে বসে সে মনে মনে ভাবতে লাগলো, আমি এত মানুষকে সারা জীবন এত সাহায্য করেছি, কিন্তু আজকে যখন আমি বিপদে পড়েছি তারা আমাকে একবারের জন্যও সাহায্য করছে না, এমনকি আমার নিজের দেওয়া ধন সম্পত্তিও তারা আমাকে ফিরিয়ে দিচ্ছে না। এমনটা ভাবতে ভাবতেই সে নদীর জলের দিকে স্থিরভাবে তাকিয়েছিল। কিছুক্ষণ ওইভাবে বসে থাকার পর বণিক দেখল নদীর পাশেই একটি আশ্রম নির্মিত রয়েছে। তখন সে আশ্রমটিকে দেখে বণিক ওই আশ্রমের দিকে এগিয়ে গেল। আশ্রমের ভিতর প্রবেশ করার সঙ্গে সঙ্গে সে দেখল আশ্রমে অনেক ভক্তদের ভিড় হয়ে রয়েছে। একজন গুরুদেব সেখানে বসে সকলকে ধর্মজ্ঞান দিচ্ছেন। অনেকেই ওনার কাছ থেকে বিভিন্ন রকম সমস্যার সমাধান চাইছেন আর উনি খুব সহজেই তাদের সমস্যার সমাধান বলে দিচ্ছেন। তখন সেই বণিকও ওই মহাত্মা ব্যক্তির কাছে চলে গেলেন আর বলতে লাগলেন, হে মহাত্মা ব্যক্তি, আমারও একটি সমস্যা আছে, আপনি দয়া করে আমার ওই সমস্যার সমাধান করুন। তখন সেই সন্ন্যাসী ওই বণিককে বলতে লাগলেন, বলো বাবা, তোমার কি সমস্যা আছে? তখন বণিক নিজের সমস্ত বৃত্তান্ত ওই সন্ন্যাসীকে শোনালো। বণিক বলতে লাগলো কিভাবে সে লোকের সাহায্য করে আজ ধনী থেকে গরিব হয়ে গেছে। আমি শুধু মানুষের খারাপ সময় দেখে, খারাপ অবস্থা দেখে নিজের ব্যবসা করার সমস্ত টাকা পয়সা তাদেরকে দিয়ে দিয়েছি, কিন্তু আজকে যখন আমি নিজে অসুবিধায় পড়েছি তখন আমাকে সাহায্য করার মতো কেউ নেই। সন্ন্যাসী বণিকের সমস্ত কথা মনোযোগ সহকারে শুনলেন। তারপর তিনি বলতে লাগলেন, হে বণিক, তুমি খুবই দয়ালু এবং সরল সাদা ব্যক্তি। প্রয়োজনের থেকে বেশি সরল সাদা হওয়াও আমাদের জন্য ক্ষতির কারণ হতে পারে। তুমি লোকের সাহায্য এই কারণে করতে যে তারা যেন সমস্যা থেকে বাইরে বেরোতে পারে, কিন্তু তারা তোমার ভালো মানুষকে খারাপ কাজে ব্যবহার করেছে, তারা তোমাকে ঠকিয়েছে। তখন সে বণিক বলতে লাগলো, হে গুরুদেব, আপনি একদম ঠিক কথা বলছেন। আমার খুব বেশি ভালো হওয়াই আজ আমার এই সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। আমার মনে হচ্ছে সরল সাদা হওয়া, দয়াবান হওয়া কখনোই উচিত নয়। কিন্তু আমি এখন কি করব? আমাকে পথ প্রদর্শন করুন। আমি কি একটা খারাপ মানুষ হয়ে যাব? আমি কি আমার অন্তরকে দয়া মায়া শূন্য করে দেব? আমি কি একজন খারাপ মানুষে পরিণত হয়ে যাব? তাহলে কারোর ভালো করলে যে ভালো হয়, এই কথার কি মানে রইল? আমরা তো ছোটবেলা থেকে এটা শুনেছি, মানুষ যদি বিপদে পড়ে তাকে সাহায্য করা উচিত। তখন সন্ন্যাসী বলে উঠলেন, না বৎস, তোমাকে এই সমস্ত কিছু করতে হবে না। অনেকবার আমরা দেখতে পাই যে যারা খুব ভালো হয় তারা দুঃখ ততটাই পায়। এর একটা মাত্র কারণ হলো সেই ব্যক্তি নিজেকে এবং নিজের অধিকারগুলোকে কম মর্যাদা দেয়। যখন কোনো ব্যক্তি নিজেকে সম্মান করতে পারে না, তখন অন্যেরাও তাকে সম্মান করতে ভুলে যায়। এমন পরিস্থিতিতে সেই ব্যক্তি যতই ভালো কাজ করুক না কেন তাকে সবাই ছোট নজরেই দেখে। কিন্তু আমাদের কখনোই এটা মনে করা উচিত নয় যে আমাদের খারাপ কাজ করা উচিত অথবা আমরা কারোর উপকার করব না। আমাদের ভালো মানুষই আমাদের দুর্বলতা নয়। সততার হাত কখনোই ছাড়া উচিত নয়। আমাদের শুধু এতটুকু মাথায় রাখা উচিত যে আমাদেরও নিজেদের কথা বলার অধিকার রাখা উচিত।
আমাদেরও নিজেদের সম্মান বজায় রাখা উচিত। তাই সর্বদাই ভালো মানুষ হওয়ার সঙ্গে সঙ্গে নিজের সম্মান আর নিজের অধিকারকেও বজায় রাখা উচিত। যখন আমরা দেখব কেউ আমাদের সুযোগ নেওয়ার চেষ্টা করছে, তখন আমাদের নিজের সম্মান রক্ষার জন্য রুখে দাঁড়ানো উচিত। এটাই একটি সৎ এবং পবিত্র মনের মানুষের পরিচয়। তখন সে সন্ন্যাসী বলল, দেখো, এখন আমি তোমাকে একটি কাহিনী বলছি। এই কাহিনীটি তুমি মনোযোগ সহকারে শোনো। এই কাহিনীটি শুনলে তুমি বুঝে যাবে যে তোমার কি করা উচিত আর কি করা উচিত নয়। অনেক সময় আগেকার কথা, একটি জঙ্গলের ধারে একটি ভেড়া বাস করত। সেই ভেড়াটি কিছুদিন পর একটি শাবককে জন্ম। ভেড়ার শাবকটি দেখতে খুব সুন্দর ছিল। ছোট্ট শাবকটিকে দেখতে একেবারে সাদা রঙের ছিল। তার শরীরে ঘন পশম দিয়ে ঢাকা ছিল। মা ভেড়াও তার শাবককে খুব ভালোবাসত। সব সময় সে তার শাবককে যত্ন আত্তি করত। মা ভেড়া তার ছোট্ট শাবকটিকে সব সময় ভালো ভালো কথা শেখাতো, তাকে ভালো শিক্ষা দিত। ভেড়ার এটা ইচ্ছা ছিল তার ছেলে যেন বড় হয়ে অনেক মান সম্মানের অধিকারী হয়। কিন্তু মা ভেড়ার অধিক ভালোবাসার কারণে তার শাবকটি আস্তে আস্তে খারাপ পথে চলে যেতে লাগলো। সে অত্যন্ত দুষ্ট হয়ে গেল। অধিক ভালোবাসার কারণে সেই শাবকটি দিন দিন জেদি হতে শুরু করলো। সে নিজের মায়ের কোনো কথাই মনোযোগ সহকারে শুনতো না। মায়ের কথাকে সে কখনো কোনোভাবে পাত্তাই দিত না। সবসময় ভাবতো, আমার মা আমার এত যত্ন করে, আমার সমস্ত প্রয়োজন তো আমার মাই মিটিয়ে দেবে। এমনটা ভেবে ভেবেই সে কখনো নিজে আত্মনির্ভরই হলো না। শাবকটি এটা ভাবতো, আমি যদি কখনো কোনো বিপদে পড়ি আমার মা আমাকে বাঁচিয়ে নেবে। এমনটা ভেবেই সে দিন দিন অসতর্ক হয়ে পড়ল। এখন ওই মায়ের অধিক ভালোবাসা তার শাবককে দিন দিন ক্ষতির দিকে এগিয়ে নিয়ে যাচ্ছিল। এমনই একদিন ছোট্ট শাবকটি ঘুরতে ঘুরতে পাশের জঙ্গলে পৌঁছে গেল। ছোট্ট শাবকটি জীবনে প্রথমবার জঙ্গলে গিয়েছিল। শাবক যখন জঙ্গলের ভেতর প্রবেশ করলো, সে জঙ্গলের সৌন্দর্য দেখে হতচকিত হয়ে গেল। সে কখনো এত সুন্দর পরিবেশ দেখেনি। এত সুন্দর সুন্দর গাছ, সুন্দর সুন্দর রং বেরঙের ফুল, এই সমস্ত কিছু দেখে তার খুব ভালো লাগলো। শাবকটি জঙ্গলে হয়ে থাকা নরম কচি ঘাস খেলো। সেই ঘাসের স্বাদ তার অত্যন্ত ভালো লাগলো। তারপর থেকে প্রতিদিন সেই শাবক জঙ্গলে যেতে শুরু করলো আর জঙ্গলে গিয়ে জঙ্গলের গাছপালার ক্ষতি করতে শুরু করলো। তার পেট ভরে যাওয়ার পরও সে গাছের পাতাগুলোকে ছিঁড়ে ফেলতো, গাছের ফুলগুলোকে ছিঁড়ে মাটিতে ফেলে দিত। ওই শাবকটি এটা একবারের জন্য ভাবেনি যে সে এটা কি করছে। এছাড়াও সে এটাও জানতো না যে জঙ্গলে অনেক ভয়ঙ্কর পশু বাস করে। সে তো নিজের মনের আনন্দে জঙ্গলে এদিক ওদিক লাফিয়ে বেড়াচ্ছিল, জঙ্গলের ঘাস, ফুল, পাতা এগুলোকে খাচ্ছিল আর নষ্ট করছিল। কিন্তু যখন মা ভেড়া দেখলো যে তার শাবক প্রতিদিন জঙ্গলে যায়, তখন সে মনে মনে খুবই ভয় পেয়ে গেল।
সে নিজের শাবককে কাছে ডেকে তাকে অনেক বোঝানোর চেষ্টা করলো। মা ভেড়া তার শাবককে বলতে লাগলো, দেখো বাবা, তুমি জঙ্গলে যেও না, জঙ্গলে অনেক হিংস্র প্রাণীরা থাকে, তারা তোমাকে খেয়ে ফেলতে পারে। কিন্তু শাবকটি তার মায়ের কোনো কথাই শুনছিল না। উল্টো সে বলছিল, কেউ যদি আমার সামনে আসে, আমাকে আক্রমণ করার চেষ্টা করে, তাহলে আমি তাকে ভীষণ মার মারব। মাকে এমন উত্তর দিয়ে সেই শাবকটি আবারও জঙ্গলের দিকে পালিয়ে গেল। তার নিজের মায়ের বলা কথাগুলোকে মিথ্যা বলে মনে হচ্ছিল। প্রতিদিনকার মতো সেদিনও সে এদিক ওদিক লাফালাফি করছিল, গাছের ফুল পাতা ভেঙে ভেঙে মাটিতে ফেলছিল। ওই জঙ্গলেই বাস করত এক ভয়ঙ্কর সিংহ। সে সেদিন ওই পথ দিয়েই যাচ্ছিল। সিংহটি খুব শক্তিশালী ছিল, কিন্তু শক্তিশালী হওয়ার সঙ্গে সঙ্গে সে খুব দয়ালু প্রকৃতিরও ছিল। সিংহটি মনে করত কমজোর প্রাণীদেরকে ক্ষতি করা কখনোই ভালো কাজ নয়। শক্তিশালী হওয়ার অর্থ এটা নয় আমি কোনো কমজোর প্রাণীর উপর নিজের শক্তির প্রয়োগ করি। সিংহটি ওই জঙ্গলেই ঘুরে বেড়াতে লাগলো। ঘুরতে ঘুরতেই সিংহটি ওই শাবকটির কাছে পৌঁছে গেল, যেখানে শাবকটি গাছপালাকে খুব ক্ষতি করছিল, গাছের নতুন নতুন ফুলগুলোকে ছিঁড়ে ছিঁড়ে মাটিতে ফেলে দিচ্ছিল। সিংহটি যখন শাবকটিকে দেখতে পেল, সে মনে মনে ভাবল, এই ছোট্ট শাবকটি জঙ্গলে অবাধভাবে বিচরণ করছে, ওর কি কোনো ভয় নেই? পেট ভরে যাওয়ার পরও ও গাছের পাতাগুলোকে, ফুলগুলোকে ছিঁড়ে ছিঁড়ে মাটিতে ফেলছে। সে তো গাছের পাতাগুলো খাচ্ছে না, উল্টো গাছের পাতাগুলোকে ক্ষতি করছে, গাছের নতুন ফুলগুলোকে নষ্ট করছে। সিংহটি মনে মনে ভাবল, সে যদি আমাকে দেখতে পায় তাহলে আমাকে দেখে ভয় পেয়ে এখান থেকে পালিয়ে যাবে। শুধু শুধু একটা ছোট্ট শাবককে আমি কেন ভয় দেখাতে যাব, এমনিও আমাকে দেখে ভয় পেয়ে পালিয়ে যাবে। সিংহটি অনেকক্ষণ ওখানে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলো। ভাবলো, শাবকটি যখন আমাকে দেখবে তখন সে আমাকে দেখে ভয় পেয়ে এখান থেকে পালিয়ে যাবে। কিন্তু শাবকটি তো নিজের আনন্দে মেতেছিল, সে এটা কোনোভাবেই দেখতে পাচ্ছিল না যে তার সামনে একটি ভয়ঙ্কর সিংহ দাঁড়িয়ে আছে। এমনটা দেখে সিংহ শাবকের আরও কাছে চলে গেল। সেখানে গিয়ে সিংহ বলতে লাগলো, শোনো বাচ্চা, তুমি এখানে কি করছো? এখানে তুমি জঙ্গলের ফুল পাতাগুলোকে কেন ক্ষতি করছো? তোমার পেট ভরার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু তো তুমি অনেক আগেই খেয়ে ফেলেছো। এখন তো তুমি এগুলোকে খাচ্ছ না, বরঞ্চ এগুলোকে নষ্ট করছো। তুমি যদি এইভাবেই নিজের খাদ্য নষ্ট করো তাহলে তুমি ভালো বাচ্চা কিভাবে হবে? ভালো বাচ্চারা কখনোই একা একা এইভাবে জঙ্গলে ঘুরে বেড়ায় না। তোমার মা তোমাকে কিছুই শেখায়নি? সিংহের কথা শুনে সেই ছোট্ট শাবকটি বলতে লাগলো, তোমার যদি ভালো বাচ্চা হতে হয় তাহলে তুমি হও, আমি যেমনটা আছি তেমনটাই ভালো আছি। শাবকের কথা শুনে সিংহ খুবই অবাক হয়ে গেল। সে ভাবতে লাগলো, ও আমাকে ভয় পাচ্ছে না, আমি যদি চাই তাহলে আমি এক নিমেষে ওকে মেরে খেয়ে ফেলতে পারি। কিন্তু সিংহটি এমনটা করলো না। সে মনে মনে ভাবল যে এত ছোট্ট একটি শাবককে আমি কেন ক্ষতি করব, তার থেকে বরঞ্চ আমি ওকে আরেকবার বোঝাই। তখনই ছোট শাবকটি বলে উঠল, তোমাকে তো দেখতে কোনো জায়গা থেকেই ভয়ঙ্কর বলে মনে হচ্ছে না, তুমি নিজেকে ভয়ঙ্কর কিভাবে বলছো? যাও তো এখান থেকে চলে যাও, আমার মাথা খারাপ করো না তো।
এখান থেকে যাও আর আমাকে এই ফুলগুলোকে আর এই পাতাগুলোকে খেতে দাও। আমি কত সুন্দর এই পাতাগুলো নিয়ে ফুলগুলো নিয়ে খেলছিলাম, মাঝখান থেকে তুমি এসে আমাকে বিরক্ত করে দিলে। এমনটা বলেই সেই অহংকারী শাবক আবারও ফুল পাতাগুলোর সঙ্গে খেলতে লাগলো। এদিকে ওই ছোট্ট শাবকের কথা শুনে সিংহ তো অবাক হয়ে তাকে দেখতে লাগলো। সেখানেই পাশে একটি ঝোপের মধ্যে একটি শিয়াল লুকিয়েছিল। শিয়াল সিংহের এই অপমান সহ্য করতে পারল না। সে সিংহের কাছে এসে বলতে লাগলো, হে মহারাজ, মহারাজ, আমাকে ক্ষমা করবেন, কিন্তু আপনি এত শক্তিশালী, আপনি তো জঙ্গলের রাজা, আপনি চাইলে কিছু মুহূর্তের মধ্যেই ওই ছোট্ট শাবকটিকে শিক্ষা দিতে পারেন। আপনি ওকে আপনার অপমান করার থেকে আটকাতে পারতেন, কিন্তু আপনি কিছু করলেন না কেন? তখন সিংহ বলতে লাগলো, আমি ওই ছোট্ট শাবকের কোনো ক্ষতি করতে চাইনি, এত ছোট্ট একটা শাবককে আমি কেন ক্ষতি করতে যাব? তখন শিয়ালটি বলতে লাগলো, মহারাজ, আপনার এত দয়াশীল হওয়ার কারণেই ওই ছোট্ট শাবকটির এত ক্ষমতা হয়ে গেছে। সে আপনার সরলতার অসৎ ব্যবহার করছে। সে এটা বুঝতে পারছে না যে সে কত বড় একটা ভুল করে চলেছে। জঙ্গলে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে আর জঙ্গলের ফুল পাতাগুলোকে নষ্ট করছে। আমি জানি যে দুর্বল প্রাণীদের উপরে কখনো আক্রমণ করতে নেই, এটা খুবই খারাপ একটি ব্যাপার। আমি এটাও জানি দুর্বলদের উপর দয়া করা একটি ভালো গুণ, কিন্তু শাসন করার জন্য কখনো কখনো ভয় দেখানো জরুরি হয়ে পড়ে। হে মহারাজ, আপনি যথার্থ বলছেন যে প্রজাদের সঙ্গে দয়া দেখানো উচিত, কিন্তু এর সঙ্গে সঙ্গে এই জিনিসটাও দেখা প্রয়োজন তাদের মনে যেন রাজাকে নিয়ে ভয় থাকে। প্রজা যদি রাজাকে ভয় না পায় তাহলে সে রাজার মর্যাদা ভঙ্গ করবে। শিয়ালের কথা শুনে জঙ্গলের রাজা বলতে লাগলো, এটা কি হতে পারে যে শুধু ভয় দেখিয়েই আমি ওই শাবকটিকে আমার কথা শোনাতে পারি? সে ছোট্ট শাবকটি সঠিক শিক্ষা পায় আর তার কোনো ক্ষতিও না হয়, এমনটা করা কি সম্ভব? সিংহ বলতে লাগলো, শেয়াল, তুমি কি এটা করতে পারবে? সিংহের কথা শুনে সেই শেয়ালটি বলল, হ্যাঁ মহারাজ, আমি অবশ্যই করতে পারবো। ও ভয়ও পাবে, শুধরেও যাবে, আর আমি ওর কোনো ক্ষতিও করব না। আপনি শুধু দেখতে থাকুন। ওকে আমি এতটা ভয় পাইয়ে দেব যে দ্বিতীয়বার ও কখনোই আর জঙ্গলে আসার সাহস করতে পারবে না। আমি আপনাকে কথা দিচ্ছি, ও দ্বিতীয়বার আর জঙ্গলের ফুল পাতাগুলোকে নষ্ট করার চেষ্টা করবে না। এরই সঙ্গে আমি আপনাকে এটাও কথা দিচ্ছি, আমি ওকে কোনোরূপ কোনো ক্ষতি করব না। শিয়াল বলল, মেষ শাবকের মা তো কখনো মেষ শাবককে শুধরাতে পারল না, কিন্তু আমি অবশ্যই তাকে শুধরে দেব। তখন সিংহ বলতে লাগলো, ঠিক আছে, তুমি একবার চেষ্টা করে দেখো। তুমি যদি তোমার কাছে সফল হও তাহলে আমি জঙ্গলের সমস্ত প্রাণীর সামনে তোমাকে পুরস্কৃত করব। সিংহের কথা শুনে শেয়াল তাড়াতাড়ি ওই মেষ শাবকের কাছে গেল এবং তার কাছে গিয়ে গর্জন করতে লাগলো। শিয়ালকে সামনে দেখে মেষ শাবক যখন পালাতে যাচ্ছিল তখনই শেয়াল তাকে নিজের থাবায় চেপে ধরল। তারপর সে শিয়ালটি মেষ শাবককে বলতে লাগলো, এখন তুই আমাকে বল, তোকে আমি মেরে ফেলবো নাকি ছেড়ে দেব? কিছুক্ষণ আগে তুই জঙ্গলের ছোট ছোট গাছ আর ফুল পাতাগুলোর সঙ্গেও তো এই একই কাজ করেছিস। তুই সদ্যজাত গাছগুলোকে মুড়িয়ে ফেলেছিস, নতুন ফুলগুলোকে দুমড়ে মুচড়ে মাটিতে ফেলে দিয়েছিস। তুই যখন তাদের উপরে দয়া দেখাসনি তাহলে আমি কেন তোর উপরে দয়া দেখাবো?
আমার মনে হয় আমার তোকে মেরে খেয়ে ফেলা উচিত। শিয়ালের কথা শুনে মেষ শাবকটি ভয়ে থরথর করে কাঁপতে লাগলো। তখন সে শিয়ালের কাছে হাত জোড় করে বলতে লাগলো, শিয়াল, তুমি আমাকে ছেড়ে দাও, আমাকে তুমি এখান থেকে যেতে দাও। আমি কথা দিচ্ছি আমি আর কখনো জঙ্গলে আসব না। আমি তোমাকে কথা দিচ্ছি আমি কখনো কোনো ফুল পাতা আর গাছের ক্ষতি করব না। আমার যতটুকু প্রয়োজন ততটুকু খাবো, তার থেকে বেশি খাওয়ার আমি নষ্টও করব না। তুমি আমাকে দয়া করে ছেড়ে দাও, আমি আমার মায়ের কাছে যেতে চাই। আমার মা আমাকে অনেক করে বলেছিল কখনো জঙ্গলে না আসতে, কিন্তু আমি তার কোনো কথা শুনিনি। তুমি আমাকে একবার ছেড়ে দাও, আমি আর কখনো এখানে আসব না। মেষ শাবকের কথা শুনে শিয়াল নিজের থাবা হালকা করলো আর সেই মেষ শাবককে সে ছেড়ে দিল। মেষ শাবককে ছেড়ে দেওয়া মাত্রই সে তাড়াহুড়ো করে জঙ্গল থেকে বাইরে বেরিয়ে গেল। সে যত তাড়াতাড়ি সম্ভব নিজের মায়ের কাছে পৌঁছে গেল। তারপরে সেই শিয়ালটি রাজামশাইয়ের কাছে গিয়ে বলতে লাগলো, দেখলেন রাজামশাই, বুদ্ধির সঙ্গে সঙ্গে কখনো কখনো বলের প্রয়োগও করে নিতে হয়, কারণ কিছু কিছু ক্ষেত্রে বল প্রয়োগ না করলে মানুষে আমাদের সম্মান করতে চায় না। শিয়ালের কথা শুনে সিংহ নিজের ভুল বুঝতে পারল। ওদিকে ওই মেষ শাবকটি নিজের মায়ের কাছে পৌঁছে মাকে জড়িয়ে ধরে বলতে লাগলো, মা, আমাকে তুমি ক্ষমা করে দাও। তুমি আমাকে অনেকবার বলেছিলে আমি যেন জঙ্গলে না যাই, কিন্তু আমি তোমার কোনো কথাই শুনিনি। আজকে আমি প্রাণে বেঁচে ফিরেছি। মা, আমি আজকের পর থেকে আর কখনো জঙ্গলে যাব না, আর আমি তোমার সব কথা শুনবো। তারপরে সেই সন্ন্যাসী ওই ব্যবসায়ীকে বলতে লাগলো, দেখো বাবা, এত ভালো হয়েও না যে মানুষে তোমাকে ছিঁড়ে খেয়ে ফেলে। প্রয়োজনের থেকে বেশি ভালো হওয়া মানুষের দুঃখের কারণ হয়ে যায়। এমন অবস্থায় কেউ সে ব্যক্তিকে সম্মান করে না, বরঞ্চ সকলেই তাকে পাগল মনে করে। সকলে ভাবে এই ব্যক্তিটা কত বোকা, ওর কাছে গিয়ে যদি একটু নাটক করি তাহলেই ও নিজের সমস্ত কিছু আমাদেরকে দিয়ে দেবে। ও তো এটাও বোঝে না যে কোনটা সত্যি আর কোনটা শুধুমাত্র ছলনা। জঙ্গলের সিংহ যদি ভালো হওয়ার চেষ্টা করে তাহলে লোকে তাকে পাগল মনে করবে। যখন আমরা প্রয়োজনের থেকেও বেশি ভালো হতে থাকি তখন সকলেই আমাদের সেই ভালোভাবের সুযোগ নিতে থাকে। তুমি যাদেরকে দুস্থ ব্যক্তি ভেবে সাহায্য করো তারাই তোমাকে ঠকানোর জন্য এই সমস্ত ছলনা করে থাকে। তুমি লোকের সমস্যার সমাধান করবে না এটা আমি কখনোই বলছি না। তুমি অবশ্যই তাদের সমস্যার সমাধান করো, কিন্তু ধন সম্পত্তির বিনিময়ে নয়। তুমি আগে ভালো করে পর্যবেক্ষণ করো, দেখো সেই ব্যক্তি সত্যিই বিপদে পড়েছে কি না। ভালো করে বিচার করার পর যদি তোমার মনে হয় তাকে অর্থ দিয়ে সাহায্য করা উচিত, তবে তুমি অবশ্যই করো। তবে সব সমস্যার সমাধান অর্থ দিয়ে না করে প্রতিকার দিয়েও করা উচিত। এতে করে তারাই তোমার কাছে সমস্যা নিয়ে আসবে যাদের সত্যিই তোমাকে প্রয়োজন। সেই ঋষির কথা বণিক বুঝতে পারল। তারপর সে বণিকটি ঋষিকে প্রণাম করে আবারও নিজের বাড়ি ফিরে গেল। তারপর থেকে ঋষি যেমন যেমন বলেছিল বণিক তেমনটাই করতে লাগলো। কিছুদিনের মধ্যেই বণিকের ব্যবসা আবারও আগের মতো সচ্ছল হয়ে গেল। কয়েক বছরের মধ্যেই সে আবারও আগের মতো ধনবান হয়ে গেল। তাহলে বন্ধুরা, আপনারা আজকের এই কাহিনীর দ্বারা কি শিখলেন আমাদের কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।
তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিও, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।